আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। আপনি যদি ভালোবাসেন আত্মার কথা, মনের কথা, অথবা খুঁজে ফিরছেন কিছু প্রশান্তি, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আজ আপনাদের একটি নতুন ইসলামিক গল্প শোনাব, যা সকলদের জন্য উপযুক্ত এবং নৈতিক শিক্ষায় পূর্ণ। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম সত্যের পুরস্কার। অনেক বছর আগে এক গ্রামে বাস করত এক ছোট ছেলে, নাম তার আরিফ। আরিফ খুব গরিব ছিল, কিন্তু খুব সৎ আর আল্লাহভীরু। প্রতিদিন সে মাদ্রাসায় যেত, নামাজ পড়ত, কুরআন শেখার চেষ্টা করত আর সবসময় সত্য কথা বলত। একদিন মাদ্রাসা থেকে ফিরে সে পথের ধারে একটি ছোট থলে পেল। থলেটি খুলে দেখে ভেতরে অনেক সোনার মুদ্রা। সে আশ্চর্য হয়ে গেল। এক মুহূর্তের জন্য ভাবল, এগুলো দিয়ে তো আমি অনেক কিছু কিনতে পারি। কিন্তু সঙ্গে সঙ্গেই মনে পড়ল, আল্লাহ আমাদের দেখেন সবসময় এবং অন্যের জিনিস নেওয়া হারাম। সে তৎক্ষণাৎ মসজিদের ইমাম সাহেবের কাছে গেল। বলল, হুজুর, আমি এই থলেটা রাস্তা থেকে পেয়েছি। আমি জানি না কার, কিন্তু আমি এটা রাখতে পারি না গি। ইমাম সাহেব হাসলেন আর বললেন, আল্লাহ তোমার সততার জন্য তোমায় পুরস্কৃত করবেন, আর আমি মসজিদে ঘোষণা দেব এই থলে সম্পর্কে গি। ঘণ্টা খানেক পর এক বয়স্ক লোক মসজিদে এলেন, খুব চিন্তিত মুখে। তিনি বললেন, আমি আমার জীবনের জমানো সোনা হারিয়ে ফেলেছি। যখন থলেটি দেখানো হল, তিনি খুশিতে কাঁদলেন। লোকটি আরিফকে জড়িয়ে ধরলেন আর বললেন, তুমি আমার ছেলের মতো। এই সোনা দিয়ে আমি ব্যবসা করতে চেয়েছিলাম। এখন আমি তোমাকে এর একটি অংশ উপহার দেব গে। আরিফ মাথা নত করে বলল, চাচা, আমি কোনো পুরস্কার চাই না। আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। লোকটি তখন বললেন, তুমি যদি চাও তাহলে আমার সঙ্গে থেকে ব্যবসা শেখো। আমি চাই তুমি আমার ব্যবসার অংশীদার হও গি। এইভাবে আরিফ সততা দিয়ে শুধু একজনের বিশ্বাসই অর্জন করেনি, বরং নিজের জীবনের নতুন এক দ্বারও খুলে নিয়েছিল। নীতিশিক্ষা: আল্লাহ সবসময় সত্যবাদী এবং সৎ মানুষকে ভালো পুরস্কার দেন। হারাম সম্পদ কখনো সুখ আনতে পারে না, কিন্তু হালাল পথ সবসময় বরকতপূর্ণ। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে যদি আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।